এবার বর্ষার সাথে মিলে গেল চিত্রনায়িকা বুবলি। অপু বিশ্বাসকে আরেকটা চমক দিয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি। দিঘি পরিমণির পর এবার বর্ষার সাথে সখ্যতা গড়ে তুলেছেন চিত্রনায়িকা বুবলি। হঠাৎ করেই সবাইকে চমকে দিয়ে বর্ষার সাথে ফটো সেশন করতে দেখা গিয়েছে চিত্রনায়িকা বুবলিকে। আর এরপর থেকেই বিনোদন জগতে তুমুল আলোচনা। বর্ষা বুবলি দুজনের সুন্দর সম্পর্ক একই ফ্রেমে ফুটে উঠেছে। হয়তো অনেকেরই জানা আছে বুবলি অপু বিশ্বাসের মাঝে কিভাবে বর্ষা চলে এসেছিলেন। একটি প্রোগ্রামে বর্ষাকে ব্যঙ্গ করেছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এরপরেই বর্ষার সাথে অপু বিশ্বাসের সম্পর্ক ভেঙে যায়। ওই সময় বুবলির সাথে নতুন করে সম্পর্ক গড়ে ওঠে বর্ষার। বীরকে নিয়ে বর্ষা যখন একটি ছবি শেয়ার করেছিল সেটা মেনে নিতে পারেননি চিত্রনায়িকা অপু বিশ্বাস। সাথে সাথে অনন্ত জলিলের প্রথম সংসারের বড় মেয়ের একটি বিয়ের ভিডিও শেয়ার করে দেন অপু বিশ্বাস। এমন দ্বন্দ্ব যখন তাদের মাঝে চলে আসছিল তখনই নীরবে বর্ষার সাথে সম্পর্ক ঠিক করতে শুরু করেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। কয়েক মাসের মধ্যেই তাদের সম্পর্ক ঠিকও হয়ে যায়। একটি প্রোগ্রামে অনন্ত জলিলকে নিয়ে অপু বিশ্বাস খুব সুন্দর মন্তব্য করেছিলেন। এরপর দুজনের ঝগড়া মিটে যায়। তবে সেই সম্পর্ক আর ধরে রাখতে পারেনি চিত্রনায়িকা অপু বিশ্বাস। তমা দিঘি পরীর মতো বর্ষাও অপু বিশ্বাসকে ছেড়ে চলে গেছেন। আর সময়টা খুব ভালোভাবে কাজে লাগাচ্ছেন চিত্রনায়িকা শবনম বুবলি। পাশে পাচ্ছেন সবাইকে যারা একসময় তাকে ছেড়ে চলে গিয়েছিল। ভিউয়ার্স, বর্ষা বুবলিকে একসঙ্গে দেখে আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানান। আর ভিডিওটি ভালো লাগলো অবশ্যই শেয়ার করে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।